অভিজ্ঞতা অনেক আছে, কিন্তু তার হঠাৎ ওই দিনটাকে স্মরণ করে একটা অন্য বিষাদময় মুহূর্ত সৃষ্টি করতে আমি রাজি নই, কারণ আমি তার মৃত্যুকে বিশ্বাস করি না।
একটু যদি অন্তত
যে জিনিস দেখিনি তা বিশ্বাস করবো কেন আমি? আমি ঈশ্বর দেখিনি তাকে বিশ্বাস করি না। তা তার শেষ যখন আমার সঙ্গে কাঁধে কাঁধ মানে কাঁধে হাত দিয়ে আমার সঙ্গে ঠাট্টাই আর কি করছে, গল্প করছে, সেইটা আমার শেষ দেখা। চাকরিতে জয়েন করেছি তখন Abhijan বেরিয়েছে, সেই Abhijan দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। মুগ্ধ মানে ছবিটার একটা দৃশ্য ছিল, Waheeda Rehman বসে আছে আর ক্লান্ত রাজপুত একটা কালো মদের বোতল নিয়ে ঢাক ঢাক করে খাচ্ছে, এখানে দাড়ি, সেখানে ক্যামেরা। দেখে অদ্ভুত লেগেছে আমার, মনে হচ্ছে পৃথিবীর সব গরল পান করে সে নীলকণ্ঠ হচ্ছে। এখানে ক্যামেরাটা ধরা ছিল। তখন মনে হয়েছিল যে গিয়ে আমি পুলুদাকে জড়িয়ে ধরি। তখন তো Feluda ডাকতাম না, মনে হচ্ছে আমি ওই রাজপুতকে গিয়ে জড়িয়ে ধরি, Soumitra Chatterjee কে। তো সব তখন আমার ভেতরের পাড়ার বলেছিল, আরে ইডিয়েট, তুই কোথায় আর উনি কোথায়, নাগাল পাবি কোনো দিন? ঘটনা প্রবাহ কালের মহামিলন নিয়মে এগোচ্ছে সব কিছু। এগোতে এগোতে আমি সিরিয়াল করছি, দু একটা ছবি করেছি হয়তো। তারপরে আমাদের গৌতম গৌতম ঘোষের দেখা ছবিতে আমি কাস্টেড হয়েছিলাম, সেখানে পলুদাও ছিল মূল কাস্টিংয়ে, আমাকে দিয়েই শুরু ছবিটা। তো সেইখানে পলুদার সঙ্গে আলাপ হলো, সব কিছু হলো। তো Feluda আমাকে দেখে বলতো যে আজকে কোথায় ডেট দিয়েছো, মানে আমি তো সিরিয়াল করছি খুব, সেই জন্য আমাকে মানে ইয়ে করে বলতে আর কি। কিন্তু ওই যে বাষট্টি তেষট্টি সালে আমি যে ওইটা দেখেছিলাম, যে জড়িয়ে ধরবার ইচ্ছে হয়ে জেগেছিল আমার মনে, সেটা আর আমি ওখানে খোলসা করে বলতে পারলাম, কিন্তু ঘটনাটা বললাম যে দারুণ লেগেছিলো মনে হয়েছিল, কিন্তু ইচ্ছাটা প্রকাশ করিনি না।
জড়িয়ে ধরেছিলেন
তখন শুধু ইচ্ছাটা বলেছিলাম যে আমার মনে ইচ্ছে হচ্ছে, মানে ওইটা দেখে যে ভালো লেগেছিলো সেইটা বলেছিলাম, ইচ্ছের কথাটা বলিনি এই কারণে, কারণ ইচ্ছের কথা বললেই আমার সব মানে আবেগটাকে একদম চটকে আলু ভাতে করে দেবে।
আচ্ছা,
বলে জড়িয়ে জড়িয়ে ধরো, এক্ষুনি এক্ষুনি জড়িয়ে ধরো এরম বলতো, ফলে ওই সব আমার পছন্দ হতো না। আমি শুধু আমি ওইটা দেখে যে মানে মুগ্ধ হয়েছিলাম সেটা বলেছিলাম। তো ওইখানে আমি বলেছিলাম। তারপরে যখন একটা ওনার সঙ্গে একটা পার্ট হলো, পাঠ হওয়ার পর আমাকে গৌতমকে বলছে, জানো গৌতম, এতদিন এই ইন্ডাস্ট্রিতে কাউকে হিংসা করার মতো আমি পাইনি, এখন মনে হচ্ছে কাউকে একটা হিংসা করার মতো পেলাম। এটা আমার দারুণ কমপ্লিমেন্ট ছিল। বীরেশ চ্যাটার্জির একটা সিরিয়াল কড়ি দিয়ে কিনলাম, তাতে পুলুদের একটা রোল ছিল একটা মাইজারলি ওল্ড রিচ ম্যান, সংসারের বৃদ্ধ কর্তা, তার টেম্পারামেন্টের সঙ্গে অন্যান্য যারা আছে অল্প বয়সের তাদের সঙ্গে মেলে না, তাই জন্য একটা খিটিখিটি লেগে থাকে, কিন্তু তিনি ভীষণ ভালোবাসেন তাদের। বাইরেটা একটা খিটখিটে, কিন্তু ভেতরে দরদের স্রোত, এর একটা চরিত্র। আর ঠিক অন্য একটা পোর্শনে আমি একজন মাস্টারমশাই, স্বদেশী আন্দোলনে যুক্ত, আমি বিশ্বাস করি অহিংসা আন্দোলন, কিন্তু আমার ছাত্রছাত্রী যারা আছে তারা সশস্ত্র আন্দোলনে বিশ্বাস করে, সেই জন্য তাদের সঙ্গে একটা মতবিরোধ। আর যেমন ওই ভদ্রলোক সংসারে যেমন হ্যাজ বিন লেফট অ্যালোন, একটা একাকিত্বের যন্ত্রণায় ভুগছেন, এদিকেও আমি একটা একাকিত্বের যন্ত্রণায় ভুগছি, যে চরিত্র মাস্টারমশাই। এইবার চিত্রনাট্য অনুযায়ী এবং নির্দেশ অনুযায়ী এই মাস্টারমশাই জানলার ধারে দাঁড়িয়ে আছে হাফ প্রোফাইলে, বাইরে থেকে আলো এসে পড়েছে। তিনি এই যে একাকিত্বের যন্ত্রণা থেকে তিনি গান গাইছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, চোখে জল পড়ছে। হঠাৎ এই মাস্টারমশাই শুনতে পেলেন যে একই সঙ্গীত অন্য একটা কণ্ঠে ধ্বনিত হচ্ছে একই সুরে। আস্তে আস্তে মাস্টারমশাই ঘাড় ঘোরাবে, ঘুরে দেখে যে সেই বৃদ্ধ দাঁড়িয়ে আছে ওখানে, যিনি সংসারে মানে একাকিত্বের যন্ত্রণায় ভুগছেন। নিয়ম অনুযায়ী, নির্দেশ অনুযায়ী দুজনে এগিয়ে আসবে, এগিয়ে এসে দুজনে হাগ করবে, দুজনে দুজনকে জড়িয়ে ধরবে এবং দুজনেই ক্রন্দনরত। সেই বৃদ্ধ এগিয়ে আসছে, মাস্টারমশাই এগিয়ে যাচ্ছে, মাস্টারমশাই কাঁদছেন, উনিও কাঁদছেন। কাঁদতে কাঁদতে গিয়ে দুজনে জড়িয়ে ধরলেন। তারপরে বীরেশদা বলল কাট। কাট করার পর মাস্টারমশাই কিন্তু ছাড়ছে না। তখন পুলুদা বলল, পরাণ কাট হয়ে গেছে, ছাড়ো। তখন আমি ছাড়লাম। তারপরে আমরা গিয়ে যেখানে আমাদের দুজনে বসার জায়গা ছিল সেখানে বসলাম। তো বলে, কী হলো, তুমি কি ইমোশনালি চার্জ হয়েছিল? হ্যাঁ, চার্জ তো হবেই, শোনো তাহলে, তোমার সেদিন সবটা তো আমি বলিনি, বাকিটা বাকি ছিল খানিকটা, সেইটা ঘটনাচক্রে আজকে ফুলফিল হলো।
সেইটা বললাম যে আমি যখন তোমাকে জড়িয়ে ধরেছি তখন মাস্টারমশাইয়ের চোখের জলটা আর মাস্টারমশাইয়ের চোখের জল নেই, তখন ওটা পরাণের চোখের জলে রূপান্তরিত হয়েছে। এই কারণে আজকে এতকাল বাদে আমার এই ইচ্ছাটা পূর্ণ হলো। বলে সেদিন তো বলে সেদিন আমি বলে তুমি তো আমার চটকে দিতে সব, সেই জন্য আমি আজকে বললাম। Borunbabur Bondhu, Abhijan, আর ওটা হচ্ছে Peace Haven. Peace Haven, আমরা তিনজনে ছিলাম।